ফতুল্লা উপজেলা নিয়ে সাতটি ইউনিয়ন নিয়ে নতুন করে এই ফতুল্লা নারায়ণগঞ্জ চার আসন আসন বিন্যাস হয়েছে। আপনারা কি এটা জানেন? হ্যাঁ, যদি আপনারা জানেন তাহলে আপনারা কি চান না ফতুল্লার সন্তানরা ফতুল্লার এমপি হোক? হ্যাঁ, আপনারা নিশ্চয় অবগত রয়েছেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমাদেরকে যারা, যিনি অত্যন্ত ছিল মায়া মমতা এবং একজন নেতা হিসাবে তার কর্মীকে যেভাবে আগলে রাখা দরকার, সেই নেতা কিন্তু আজকে আমাদের পাশে নেই। একটি বিশেষ কারণে, বিশেষ করে আপনারা জানেন পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন একটি রাজনীতি চালু হয়েছে, মব এবং মিথ্যা মিডিয়া ট্রায়াল। সেই মিথ্যা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে ফতুল্লার সবচেয়ে কৃতি সন্তান, যে সবচেয়ে বড় এই বর্তমান আসন বিন্যাসে যার কোনো প্রতিনিধি ছিল না, সেই রিয়াজ চৌধুরী আজকে কিন্তু আমাদের মাঝে নেই। তা আপনারা কি চান রিয়াজ চৌধুরী আমাদের এই নারায়ণগঞ্জ চার থেকে নির্বাচন করুক? আপনারা যদি চান তাহলে রিয়াজ চৌধুরীর জন্য আমাদের রাজপথে নামতে হবে, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বোঝাতে হবে ফতুল্লার সবচেয়ে জনপ্রিয় নেতা রিয়াজ মোহাম্মদ চৌধুরী। বহিষ্কার প্রত্যাহার করে এই বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু প্রার্থী হয়। তাই রিয়াজ মোহাম্মদ চৌধুরী ফতুল্লার সবচেয়ে জনপ্রিয় নেতা, তিনি তার বহিষ্কার আদেশ প্রত্যাহারের পরে ফতুল্লা ধানের শীষে প্রতিনিধিত্ব করবে, সেই কামনা করেন। আপনাকে সবাই চান রিয়াজ চৌধুরীকে? তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে তাকে ধানের শীষে প্রতিনিধিত্ব করে সেটা আপনারা চান? অতি লম্বেই ফতুল্লা থানা বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা আসন বিন্যাসের পরে সবচেয়ে ধানের শীষের সবচেয়ে বড় দাবিদার হলো রিয়াজ মোহাম্মদ চৌধুরী। কিশোরগঞ্জের মেজর আখতারুজ্জামান, তিনি কিন্তু প্রতিবারে বহিষ্কার হয়, কিন্তু নির্বাচনের আগে দলের প্রয়োজনে তার জনপ্রিয়তার কারণে তাকে কিন্তু সেই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়। তেমনিভাবে ফতুল্লার সবচেয়ে জনপ্রিয় নেতা রিয়াজ মোহাম্মদ চৌধুরী আসন বিন্যাসে রিয়াজ মোহাম্মদ চৌধুরীর জনপ্রিয়তার কাছে আজকে যারা প্রার্থী হতে চাচ্ছে তারা কিন্তু তার ধারে কাছে নাই। তাই সবার প্রয়োজনে ফতুল্লার নেতৃবৃন্দরা এই একটা জায়গায় আমরা এক থাকবো। আগামী নির্বাচনে রিয়াজ মোহাম্মদ চৌধুরীর বহিষ্কার আদেশ প্রত্যাহার করে আখতারুজ্জামানকে যেমন বারবার কিশোরগঞ্জ থেকে মনোনয়ন দেওয়া হয় ধানের শীষের, তেমনিভাবে রিয়াজ মোহাম্মদ চৌধুরীকে ধানের শীষের প্রার্থী ঘোষণা করতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।